আচ্ছা, টাটকা তাজা রুই মাছ বা কাতলা মাছ এরকম কম্বিনেশানে আপনারা কি কোনো সময় খেয়েছেন? পেঁপে আছে, আলু আছে, পুঁই শাক আছে, তার সঙ্গে কচু। আর ফোড়নে দিয়েছি 5 ফোড়ন আর জিরের গুঁড়ো, মানে ভাজা জিরের গুঁড়ো। ভীষণ ভালো লাগে এই পাতলা ঝোল। তবে আমি কিন্তু একটা কথা বলবো, যতই পাতলা ঝোল হোক না কেন আমি ভালো বলি, কিন্তু এটা গরম গরম খেতে হবে তবেই ভালো। আর এটা যদি বা এখন রান্না করে 9টার সময় রান্না করে যদি বা 12টা 1টা 2টোর সময় খাওয়া হয়, তো তখন মানে এটা অতটা ভালো লাগবে না। গরম গরম রান্না করার সঙ্গে সঙ্গেই এটা যতটা ভালো লাগে পরে আর ততটা ভালো লাগে না। তবে যখন মানে খাবেন সে সময় যদি বা এটা একটু গরম করে খান তবেই ভালো লাগে। যাই হোক, এই হালকা পাতলা ঝোলটা আপনারা পছন্দ করেন, আমরাও বাড়িতে ভীষণ পছন্দ করি, যেহেতু রোজকার খাবারে একটু হালকা পাতলা রাখাই ভালো। যাই হোক, আজকে নিয়ে নিলাম নিম বেগুন ভাজা। এটা আমার একেবারে মনে ছিল না, কিন্তু অনেকেই বলে শনিবার নিম পাতা খেতে নেই। আমরা যেহেতু তিতো একটা রাখি, যে সে নিম পাতা হোক আর যে উচ্ছে যাই হোক একটা রাখা হয় তিতোর মধ্যে। আজকে নিম পাতা করেছি, যেটা বেগুন দিয়ে ভাজা করেছি, চিচিঙ্গে ভাজা নিয়ে নিলাম ডালের সঙ্গে খাওয়ার জন্য। আর জানেন তো, ডালটা একটু অন্যরকম করেছি, চালতার ডাল। চালতা আলাদা করে ভাপিয়ে ফেলে দিতে হবে, বা যদি ভাপিয়ে নাও ফেলেন তাহলে ডালের সঙ্গে সিদ্ধ করা যাবে না। ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে তার মধ্যে ফেলে দিতে হবে কয়েক টুকরো চালতা। আর তারপরে সিদ্ধ করে নিয়ে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাঁতলে নিতে হবে, একটু মিষ্টি দিতে হবে, ভীষণ ভালো লাগে এই চালতার ডালটা। যাই হোক, চালতার ডাল নিয়ে নিলাম এক বাটি, আর তারপরে নিয়ে নিচ্ছি মাছের ঝোলটা। এই যে কম্বিনেশানটা, এটা খুব ভালো লাগে। আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের থালাটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা এরকম রান্না করে খান এবং আমাকে জানান, খুব ভালো লাগবে। পুজো প্রায় এসেই গেছে, আপনারা প্রচুর মার্কেটিং করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।